আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি মানুষ কিভাবে ছাগলের দুধ দহন করছে আধুনিক দুধ দহনের মেশিন দিয়ে। আজকে আমরা কথা বলবো এই Milking Machine বা দুধ দহনের মেশিন নিয়েই। এই মেশিনে ব্যবহার করা হয়েছে উন্নত প্রযুক্তি। এই মেশিনের কার্যক্ষমতা, অন্যান্য ডিটেলস সহ বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটিতে দেখলে মেশিনটির ক্যাপাসিটি, ভোল্টেজ, কোয়ালিটি ও মেশিনটি কোথায় পাবেন সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। অতএব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি সিঙ্গেল ট্যাঙ্কের দুধ দহনের মেশিন। মেশিনটির বিল্ড কোয়ালিটি অনেক মজবুত। মেশিনটি সম্পূর্ণ চায়না মেশিন। মেশিনটি দুশো বিশ ভোল্টে চলবে, অর্থাৎ আপনি এই মেশিনটি বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন। মেশিনটির ট্যাঙ্কের ধারণ ক্ষমতা তিরিশ লিটার। মাত্র সাত থেকে আট মিনিটেই আপনারা তিরিশ লিটার দুধ সংগ্রহ করতে পারবেন। এই মেশিনটির মাধ্যমে দুধ সংগ্রহ করলে দুধের পুষ্টি ও গুণাগুণ অটুট থাকবে। এর ট্যাঙ্ক স্টিলের তৈরি, তাই মরিচা পড়ার সম্ভাবনা নেই। মোটর সম্পূর্ণ কপারের তৈরি, তাই পুড়ে যাওয়ার কোনো ভয় নেই। মেশিনটি মেনটেন করা খুবই সহজ। দুধ সংগ্রহের মতো ঝামেলাদায়ক কাজকে অনেক সহজ করে দেবে এই মেশিনটি। আপনারা আমাদের কাছে এই মেশিনটি পেয়ে যাবেন। আমাদের থেকে যে কোনো মেশিন কিনলেই পাচ্ছেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। ওয়ারেন্টি শেষে আমাদের নিজস্ব টেকনিশিয়ান দ্বারাও সার্ভিস করিয়ে নিতে পারবেন। আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি। মেশিনটির যাবতীয় পার্টসপাতিও আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।